ভারতের সাথে মাথা নিচু করে কোনো কথা হবে না। চোখে চোখ রেখে মাথা উঁচু করে মহান রব্বুল আলামিনকে প্রভু মেনে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে হবে, ওপার থেকে একটা গুলি আসলে এপার থেকে দুটো গুলি যাবে ইনশাআল্লাহ। না। যেই ভারতে মসজিদ ভেঙে মন্দির বানানো হয়, সেই ভারত আমাদের মানবতা শিখাতে চায়। আমরা বহুবার স্লোগান দিয়েছি এই রাজপথে, হরে কৃষ্ণ হরে রাম, শেখ হাসিনার বাপের নাম। তো ওই বাপকে ছেড়ে এখন কি চিন্ময় প্রভুকে আপনারা বাপ মানছেন কিনা সেটাও আমাদের ভেবে দেখতে হবে। ভারতের গোমূত্র খাওয়া যেই জনগোষ্ঠী খুব শক্তি দেখাতে চাচ্ছেন, তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা গোমূত্র খেয়ে শক্তি অর্জন করেন, আমরা গরুর মাংস খেয়ে শক্তি অর্জন করি। যদি যুদ্ধ করতে হয় ইনশাল্লাহ বাংলার তৌহিদি জনতা প্রস্তুত আছে, এক ইঞ্চি জমিও ছাড় দেওয়া হবে না ইনশাল্লাহ। একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে ভারত পাকিস্তানের শক্তিকে হ্রাস করার জন্য এবং বাংলাদেশকে তাদের করদ রাজ্য বানানোর জন্য যেই আগ্রাসী ভূমিকা শুরু করেছিল, তারপর থেকে ভারতীয় এই আগ্রাসন চলে আসছে। নতুন প্রজন্ম যদি মনে করে থাকে এই ভারতীয় আগ্রাসন হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসেছে, তাহলে তাদেরকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, যেভাবে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান হয়েছে, একইভাবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলনকে আমাদের গড়ে তুলতে হবে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আপনারা সবই জানেন এবং বুঝেন, ওই সীমান্তে ফেলানিকে যখন ঝুলিয়ে রাখা হয়েছিল, আমরা সঠিকভাবে প্রতিবাদ করতে পারি নাই। সীমান্তের ওপার থেকে যখন বারবার গুলি করে হত্যা করা হয়েছিল, আমরা প্রতিবাদ করতে পারি নাই। চুয়ান্নটি অভিন্ন নদীর পানির ন্যায্য হিস্সা ভারত যখন আমাদের দেয় নাই, আমরা প্রতিবাদ করতে পারি নাই। ভারত যখন বাংলাদেশের রাজনীতিতে নাক গলাতো, আমরা সেদিন প্রতিবাদ করতে পারি নাই। ভারত যখন বাংলাদেশের নির্বাচনকে তাদের মতো করে ফলাফল ঘোষণা করত, আমরা প্রতিবাদ করতে পারি নাই। পারি নাই কারণ হচ্ছে বাংলার মসনদে ওই ভারতের তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনাকে বসিয়ে রাখা হয়েছিল। সেই সংগ্রামে, সেই আন্দোলনে, ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনের মাধ্যমে এবং ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনে আমরা অগাস্ট মাসের পাঁচ তারিখে নতুন স্বাধীনতা এবং নতুন সূর্যোদয় পেয়েছি।
আজকের এই বাংলাদেশে ভারত যদি আমাকে চোখ রাঙানি দেয়, তাহলে ভারতকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এখন আর ওই আপনাদের তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের মসনদে বসে নাই। শেখ হাসিনা পালিয়ে আপনাদের গদিতে যেয়ে বসেছে। তাকে আপনারা খাতির যত্ন করবেন না কি করবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু বাংলাদেশকে চোখ রাঙাবেন না, বাংলাদেশ বিরোধী মন্তব্য করবেন না। বাংলার মানুষ রক্ত দিতে জানে, প্রতিবাদ দিতে জানে। যদি চোখ রাঙান তাহলে সেভেন সিস্টারকে স্বাধীনতা ঘোষণা করা হবে। ভারতে গতকালকে পররাষ্ট্র সচিব ভারতের, তার নাম হচ্ছে বিক্রম মিশ্রি, তিনি বিবৃতি দিয়ে জানিয়েছেন শেখ হাসিনা তাদের আশ্রয়ে আছে, কিন্তু শেখ হাসিনা যে বক্তব্য দিচ্ছেন, কথা বলছেন, এই ব্যাপারে তাদের কোনো সহযোগিতা নাই, তারা কোনো প্ল্যাটফর্ম সৃষ্টি করে দেন নাই। আমি বিক্রম মিশ্রি বাবুর কাছে অত্যন্ত বিনয়ের সাথে জানতে চাই, শেখ হাসিনা যে অনলাইনে কথা বলছেন সেই ইন্টারনেট যদি আপনারা না দিয়ে থাকেন, আমাদের জেলখানায় বসে কি পলক সাহেব ইন্টারনেট পাঠিয়েছেন যে আপনারা বলেন কোনো সহযোগিতা করছেন না? মিথ্যাচারের একটা লিমিট থাকা উচিত। অগাস্ট মাসের পাঁচ তারিখের পর থেকে ভারতীয় গণমাধ্যম ক্রমাগত বাংলাদেশকে নিয়ে মিথ্যাচার করছে, ক্রমাগত গুজব ছড়িয়ে যাচ্ছে। আর ওই পাশে কি নাম বাবুর, শুভেন্দু বাবু নাকি?
শুভেন্দ্র।
শুভেন্দ্র, নামও মনে থাকে না। তিনি ওপার থেকে ঘোষণা করতে চান শেখ হাসিনাকে নাকি উনি বাংলাদেশে নিয়ে আসতে চান, বাংলাদেশের মসনদে বসাতে চান। আমি ওনাকে ধন্যবাদ জানাই, বাকিদের মতো বকাবকি করব না। আমরাও খুব আগ্রহ নিয়ে বসে আছি শেখ হাসিনা কবে বাংলাদেশে আসবে। আমরাও একটু শেখ হাসিনার পদার্পণ দেখতে চাই, কারণ গণহত্যার দায়ে ওই ফ্যাসিস্ট শেখ হাসিনার ফাঁসির তরি জনতার আদালতে তৈরি আছে।
সামনে
অতএব পাঠান, শেখ হাসিনাকে পাঠান।
একটু সামনে গে
আর ওই যে ভারতের গোমূত্র খাওয়া যেই জনগোষ্ঠী খুব শক্তি দেখাতে যাচ্ছেন, তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা গোমূত্র খেয়ে শক্তি অর্জন করেন, আমরা গরুর মাংস খেয়ে শক্তি অর্জন করি।
একটু সামনে গে।
যদি যুদ্ধ করতে হয় ইনশাল্লাহ বাংলার তৌহিদি জনতা প্রস্তুত আছে, এক ইঞ্চি জমিও ছাড় দেওয়া হবে না ইনশাল্লাহ। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, সংগ্রামী সাথীরা, আপনাদের স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, যেই ভারতে মসজিদ ভেঙে মন্দির বানানো হয়, সেই ভারত আমাদের মানবতা শিখাতে চায়।
নিজের দেশের মুসলমানদেরকে আপনারা অত্যাচার করছেন, আর আপনারা ওপার থেকে বিবৃতি পাঠান বাংলাদেশের হিন্দুরা নাকি প্রচন্ড কষ্টে আছে, এবং সেটা সেই মিথ্যাচার শুনে আওয়ামী প্রেতাত্মারাও খুব লাফালাফি করে। নাসিরনগরে যখন হিন্দু হত্যা করা হয়েছিল হাসিনা আমলে, আপনারা প্রতিবাদ করতে পারেন নাই, আর আপনারা এসেছেন হিন্দুদের নতুন কোন নেতা বলে সৃষ্টি হয়েছে, কি নাম?
শুভেন্দু।
না না, ওই যে ইস্কন করে কি নাম?
চিন্ময়।
চিন্ময়। নতুন এক কোন প্রভু বলে সৃষ্টি হয়েছে, তার গ্রেফতার নিয়ে আপনারা এখন লাফালাফি শুরু করেছেন।
বিশ্বজিতের খবর নাই।
বিশ্বজিৎ হত্যার সময় আপনাদের খবর ছিল না, প্রভুর গ্রেফতারে আপনাদের জান যায় যায়। আমরা বহুবার স্লোগান দিয়েছি এই রাজপথে, হরে কৃষ্ণ হরে রাম, শেখ হাসিনার বাপের নাম।
বাপের নাম।
তো ওই বাপকে ছেড়ে এখন কি চিন্ময় প্রভুকে আপনারা বাপ মানছেন কিনা সেটাও আমাদের ভেবে দেখতে হবে। কথাবার্তা পরিষ্কার, ওপার থেকে ষড়যন্ত্র করবেন না। বাংলার তৌহিদি জনতা যেভাবে ঐক্যবদ্ধভাবে হাসিনাকে দূর করেছে, প্রয়োজনে ভারতের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রাম গড়ে তোলা হবে।
Yes!
বাংলার মাটিতে ভারতীয় আগ্রাসন মেনে নেওয়া হবে না এবং প্রতিরোধ করার জন্য আমরা সকলে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। অগাস্ট মাসের পাঁচ তারিখের পূর্বে যে ঐক্যবদ্ধ আন্দোলন হয়েছিল, ছাত্র জনতার সংগ্রাম হয়েছিল, প্রত্যেকটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের সম্মিলিত সংগ্রাম হয়েছিল, একই সংগ্রাম আবারও তৈরি হবে। আর আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বিনয়ের সাথে অনুরোধ জানাতে চাই, ভারতের সাথে মাথা নিচু করে কোনো কথা হবে না। চোখে চোখ রেখে মাথা উঁচু করে মহান রব্বুল আলামিনকে প্রভু মেনে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে হবে, ওপার থেকে একটা গুলি আসলে এপার থেকে দুটো গুলি যাবে ইনশাআল্লাহ, আমরা চুপ করে থাকবো না। ভারতকে জানিয়ে দিতে চাই, ভিসা নাকি বন্ধ করতে চান, পাঁচ তারিখের পর বাংলার জনগণ আপনাদের ভিসাকে প্রত্যাখ্যান করেছে। আমরা এখন আর ভারতে যেতে রাজি নই। কলকাতার ব্যবসায়ীরা ভিক্ষার থালা নিয়ে রাজপথে ঘুরছে। নিজের দেশটার দিকে তাকিয়ে দেখুন, তারপর আমাদের কথা বলবেন। পাকিস্তান থেকে পণ্যবাহী জাহাজ এসে পৌঁছেছে, নতুন চিনি আমদানি করার জন্য পাকিস্তানে অর্ডার দেওয়া হয়েছে। আলু এবং পেঁয়াজ ভারতের বদলে কোন দেশ থেকে আনা হবে সেই বিষয়ে কথাবার্তা চলছে। অতএব আমাদের অসহায় ভেবেন না, বাংলাদেশের চারপাশে তিন পাশে ভারত, এটা নিয়ে গর্ব করেন না। ভারতের তিন পাশে বাংলাদেশ, পাকিস্তান, চায়না, আপনার তিন শত্রু ভারতের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত আছে।
Yes!
অতএব আমাদের ভয় দেখিয়েন না।
বর্ডারের ওই পারে যে সকল বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছেন, যদি সৎ সাহস থাকে ওপার থেকে হনুমানের ভেঞ্চি কেটেন না ভারতীয় দাদা বাবুরা, কারণ বাংলাদেশে বাঘের গর্জন দেওয়ার জন্য আমরা ষোলো কোটি মানুষ প্রস্তুত আছি। অতএব কথাবার্তা পরিষ্কার, বাংলার মাটিতে ভারতীয় আগ্রাসন, আওয়ামী প্রেতাত্মাদের ষড়যন্ত্র আর চলবে না। তৌহিদি জনতা একতাবদ্ধ আছে। সেই স্বর্ণালী দিনের গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।